হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে মতিউর রহমান পার্কে নিয়ে যাব, গুলিস্তান। আমি আমার যাত্রা এখান থেকে শুরু করলাম। আমি পার্কে দেখেন ঢুকে পড়লাম। চারিদিকে দেখেন কত মানুষ আছে এখানে, খুবই। বাট এটা হচ্ছে গেট, গেটে তেমন থাকে না, আশেপাশে থাকে। এখানে অনেক রেস্টুরেন্ট আছে, মানে ছোটো ছোটো শপও আছে চারিদিকে। খুবই একটা সুন্দর জায়গা। দেখেন কি মানে প্রাকৃতিক সৌন্দর্য এখানে আছে, গাছ আছে এবং দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ওয়েদার আমি আপনাদেরকে পেশ করতে যাচ্ছি। এটা হচ্ছে মতিউর রহমান পার্কের একটা পার্ক, মানে এটা একটা পন্ড বা পুকুর। এখানে অনেক ধরনের নৌকা আছে বা স্পিড বোট আছে, যা যেগুলো দ্বারা মানুষকে এক পার থেকে ওপার নিয়ে যায় বা বিনোদন দেয়, তার বিনিময়ে তাকে অবশ্যই টাকা দিতে হয়। এটা হচ্ছে স্টেয়ার, যে পুকুর, যে পুকুরটা দেখছেন ওটা হচ্ছে স্টেয়ার। এটা আশেপাশে দেখেন কি প্রাকৃতিক সৌন্দর্য। মানুষের ভিড় খুবই কম আজকে, জানি না, তবে আমার খুবই ভালো লেগেছে। এই পাশে হচ্ছে এটা গুলিস্তান। দেখেন এটা হচ্ছে আমি রাস্তায় হাঁটতেছি, হাঁটার জায়গাটা কিন্তু অনেক ভীষণ একটা চমৎকার একটা জায়গা। এখানে লেখা আছে এটা হচ্ছে মতিউর রহমান পার্ক। এখানে বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ ঘুরতে আসে, বিশেষ করে ঢাকার আশেপাশে যারা আছে তারা এখানে কাটে। টিকিট মাত্র নেই দশ টাকা। মানুষ ঢুকতেছে দেখেন, টিকিট নিয়ে মানুষ এরা হচ্ছে ঢুকতেছে। আর দেখেন অনেক ধরনের ফুল পাওয়া যায় বা ফুলের বাগান পাওয়া যায় এখানে, হরেক রকমের সৌন্দর্য ভরা এই হচ্ছে মতিউর রহমান পার্ক। দেখেন এটা হচ্ছে ট্রেন, হ্যাঁ এটা হচ্ছে প্লাস্টিক ট্রেন, এটা হচ্ছে মোটর উপর ইয়ে করা হয়। দেখেন কত সুন্দর, দেখে ভালো লাগতেছে। রেস্টুরেন্ট এটা, এখানে বিভিন্ন ধরনের খাবার বিক্রি করা হয়। আশেপাশে অনেক আরও সুন্দর সুন্দর গিয়ে আছে যেটা মানুষকে অবাক করে। এটাও এক ধরনের বিনোদন দেয় শিশুদেরকে। চলুন আমরা আরও ভালো কিছু দেখি। এই যে দেখেন যে উপর থেকে যে যে পড়া, এটা হচ্ছে মানে খুবই আনন্দদায়ক একটা জিনিস শিশুদের জন্য। এখানে অনেক পিতামাতা এখানে ছেলেদেরকে নিয়ে আসছে। এই যে নৌকায় চড়ায় বা নৌকায় দোলায় এক ধরনের, মানে শিশুদের জন্য খুবই একটা ইয়ে। এখানে অনেক মানে ছেলে মেয়ে বা ওরাও বসে শিশুদের পাশাপাশি। পার্কটার পাশে দেখেন বুথের মতো অবস্থা, একটা বুথের ঘরও আছে। দেখেন মুভি চালানো হয়, দেখেন বুথের বাড়ি, এখানে মুভি চলতেছে অলরেডি। আমি যখন ভিডিওটা করতেছি তখন দেখেন কত সুন্দর, কত এদিকে কিন্তু মানুষের ভিড় একটু বেশি, কারণ এদিকে একটু গিয়া থাকে, মানে সুন্দর সুন্দর জিনিসগুলো এখানে বেশি থাকে। আপনারা দেখতেই পাচ্তেছেন কত রকম সৌন্দর্য এখানে আছে। এটা হচ্ছে এক ধরনের পুকুর বা ভার্চুয়াল পুকুর বা হ্যাঁ মানে একটা পানি একটা ইয়ে করে গিয়ে বন্দি করে রাখা হয়েছে মাঝখানে। এটা এক ধরনের বিমান সিস্টেম, মানে বিমান উঠবে এবং এখানে শিশুরা ইয়ে করে থাকে। দেখেন আশেপাশে কত গাছগুলো কিন্তু অনেক সুন্দর, এটা মানে লতার মধ্যে দিয়ে করা, এটা বক্সিং একটা ইয়ে, এখানে এরকম করে মানে মানুষরা উঠে। এটা হচ্ছে আরেকটা রেস্টুরেন্ট, পাশে ভিতরে এটা পাওয়া যায়।
খুবই ভালো একটা রেস্টুরেন্ট। তারপর দেখেন আশেপাশে, আমি এটা গেছি হচ্ছে মাগরিবের আগে আগে বা আসরের একটু পর পর আমি ভিডিওটা শ্যুট করতেছি। অনেক ধরনের জিনিস আছে এখানে দেখার, আপনারা দেখতে পাচ্ছেন। মানে এই এটা দেখেন বিমান, এটা দেখেন, এটা এক ধরনের বিমান, মানুষ মানে উঠতেছে বা <laughs> উড়ার মতো করতেছে আর কি। শিশুদের পাশাপাশি বড়রাও এখানে আছে। এটাও এক ধরনের মানে হর্স রানিং, এটা বলা হয় horse running, was that's kind of very wonderful. বিভিন্ন রকমের এখানে মানুষ আছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে আসে এবং <laughs> ফ্যামিলি ট্যুরও আসে এখানে, সেটাও খুব ভালো। এই যে ফোনটা দেখেন, মেয়েরা ইয়ে করতেছে, মানে ফোনটে স্পিড ফোন নিয়ে মানে একটু এদিক ওদিক যাওয়ার চেষ্টা করতেছে। এটা হচ্ছে গুলিস্তানের একটা জায়গা। আমি পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি, বিশেষ করে আকর্ষণীয় জিনিসগুলা। দেখেন গাছগুলা কত সুন্দর। এটাও আরেকটা রুট, এটা এটা হচ্ছে আপনার দক্ষিণ দিকের একটা রুট। দেখেন এখানেও একটা ট্রেন আছে, বা এরকম ট্রেন অ্যাভেলেবেল দেখতে পাবেন। এখানে অনেকগুলো আছে, এই পাশে ওই পাশে এরকম আছে, এগুলো এখানে রাখা হয়েছে সেটার জন্য। এটাও এখন দেখেন আমি দেখাবো হচ্ছে একটা মেয়ে এবং ছেলে কিভাবে এটা ভাড়া করে বা চালাচ্ছে, যে এই যে স্পিড বোটটা দেখেন তারা চালিয়ে যাচ্ছে, বিনিময়ে তাদেরকে অবশ্যই টাকা দিতে হবে। এটা হচ্ছে আপনার ইয়ে হর্স, মানুষ বের হচ্ছে দেখেন, আর হচ্ছে মানুষ আসতেছে। অনেক সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে দেখেন আমি বাইরে চলে আসছি মাগরিবের পর পর এরকম, পর পর এটা হচ্ছে মতিউর রহমান পার্কের বাইরের দৃশ্য এটা। আশেপাশে দেখেন কতগুলো দোকান আছে, এখানে টিকিট কাউন্টার বিক্রি করা হয়। আর এটা হচ্ছে আপনার বা বঙ্গভবন, হুম এটা হচ্ছে আপনার বঙ্গভবন, রাষ্ট্রপতি থাকে এই যে পাশে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার বঙ্গভবন। এখানে চারিদিকে ওয়াল, অনেক বড় একটা স্পেস। এখানে আমাদের রাষ্ট্রপতি থাকেন এখানে। খুবই সিকিউর একটা জায়গা, খুবই সিকিউর একটা জায়গা, খুব সুন্দর। আশপাশে দেখেন কত মানে প্রাকৃতিক সৌন্দর্য মানে অ্যাভেলেবল আছে। গাড়িগুলা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর, খুবই ভালো লেগেছে আসলে ট্যুরটা দিয়ে। আমি একটু আপনাদেরকে আর একটু দেখাই, রাষ্ট্রপতি যেদিকে যায় বা যে রুটটা দিয়ে যায়, কি রুটটা দেখেন কত ইয়ে টাইপের জ্যাম টাইপের বা অনেক স্পিডি গাড়ি চলে এখানে, সেটা দেখতে পাচ্ছেন। কোন জ্যাম তেমন থাকে না, রুট অনেক মানে ওয়াইড, অনেক স্পেস থাকে এখানে। দেখেন কত সুন্দর একটা জায়গা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো ভিউয়ার, যদি আপনাদের যে এরকম ভিডিও যদি পেতে চান, ভিডিও যদি ভালো